বেড়াতে গিয়ে হোটেলের রুমে চেক ইন করার পরে ভয় এখন সবার মনেই আসে। কি বলুন তো? ধাঁধা নয়, খুব প্র্যাকটিক্যাল একটা সমস্যা। অনেকেই হয়তো ভেবেও ফেলেছে হোটেলের রুমে কোনো ক্যামেরা লাগানো নেই তো। প্রাইভেসি হরণের যুগে হোটেলে পা রাখার পরই এই প্রশ্নটা মাথা চাড়া দিয়ে ওঠে, কীভাবে খুঁজবো যে আমার দিকে কোনো হিডেন ক্যামেরা তাক করা নেই তো? সব থেকে বেশি ভয় থাকে বাথরুমে আর খাটের কাছে। তাই যে কোনো সন্দেহ হলে সতর্ক হতে হবে আগে নিজেকে। কীভাবে চেক করে নেব? পুরো ঘর প্রথমে অন্ধকার করে ফেলতে হবে, ক্যামেরার ফ্ল্যাশ লাইট অন করতে হবে। এবার যেখানে যেখানে সন্দেহ হচ্ছে সেখানে ফ্ল্যাশ লাইটের আলো এভাবে ফেলতে হবে। ভালো করে দেখতে হবে কোথাও কোনো আলোর রিফ্লেকশন হচ্ছে কিনা। আরও পরিষ্কার করে বলি, কাছে আলো ফেললে যেরকম হয় সেরকম কোনো কিছু হচ্ছে কিনা প্রত্যেকটা আসবাবপত্রের মধ্যে এভাবে ক্যামেরার ফ্ল্যাশটাকে জ্বেলে তারপর যদি তোমরা চেক করে নাও তাহলেই কিন্তু উপায়টা স্পষ্ট যে ওপাশে কোনো রকম ক্যামেরা লাগানো আছে কিনা, তাহলেই কিন্তু নিশ্চিত হতে পারবো।